হ্যালো ভিউয়ার্স, আজকে যে নিউজটা দেব এটা শুনে একজন ভারতীয় হিসাবে খুব গর্বিত অনুভব করবেন, কারণ ভারতীয় পাসপোর্টের বিশ্ব জুড়ে জয় জয়াকার। একের পর এক দেশ ভারতীয় পাসপোর্টধারীদের ভিসা ফ্রি এন্ট্রি দিচ্ছে। প্রথমে আমরা দেখেছিলাম শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালয়েশিয়া, এ ভিয়েতনাম, এর পরে আরও দুটি দেশ ভারতীয় পাসপোর্টধারীদের ভিসা ফ্রি এন্ট্রি দিচ্ছে। প্রথমত এই সারিতে আসছে ইরান। ইরান সম্প্রতি ঘোষণা করেছে ভারতীয় নাগরিকদের তারা ভিসা ফ্রি এন্ট্রি দেবে। এরপরেই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আফ্রিকার একটি দেশ কেনিয়াও ঘোষণা করেছে ভারতীয় পাসপোর্টধারীদের ভিসা ফ্রি এন্ট্রি দেবে তারা। আসলে ভারতীয় ট্যুরিস্টরা সারা বিশ্ব জুড়ে ঘুরে বেড়াচ্ছে। বিশ্বে ঘুরে বেড়ানোর ক্ষেত্রে ভারতীয় ট্যুরিস্টদের র্যাঙ্ক চার নম্বরে, আর ভারতীয় ট্যুরিস্টরা সারা বিশ্বে অনেক টাকা খরচা করছে। সেই জন্য ভারতীয়দের আকর্ষিত করার জন্য সারা বিশ্বের দেশগুলো এই সিদ্ধান্ত নিচ্ছে।